হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হ্যামস্টারের 21 তারিখের পর থেকে মাইনিং অফ হয়ে যাবে বলছিল। দেখা যাক, আজ 21 তারিখ, সিজন 1 is over হয়ে গেছে। দেখা যাক ভিতরে ঢুকে আপডেট কি করলো। What's news, how many tokens, thanks, what is else, go next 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 next. Update দিছে, দেখতে পাচ্ছেন। আর্নে গিয়ে দেখি, চেক দি 12টা চেক, 35টা, এটা আমার নাই। উইথড্র বাইন্যান্সে নিছি আমি, 20টা ডায়মন্ড হয়েছে।